আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা বিষয়ে আলোচনা করব। আমরা অনেক সময় ধাক্কায় গাড়ি স্টার্ট করি বা অনেক সময় দেখা যায় আমার ব্যাটারির সমস্যা বা সেলফের সমস্যা, সেলফে আর কাজ করতেছে না, ব্যাটারি একদম ডাউন হয়ে গেছে, এরকম হঠাৎ করে হয়। তখন কি করি আমরা, গাড়ি পিছনে বা সামনে ধাক্কায় গাড়ি স্টার্ট করি। তো এটা আমরা অনেকেই জানি না, আমরা অনেকেই দীর্ঘদিন গাড়ি চালাচ্ছি বা এই যে ধাক্কায় স্টার্ট করার সঠিক নিয়মটাই আমরা অনেকে জানি না বা বুঝি না। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ছোট্ট একটি ভিডিও। তো এটা লাইভ দেখানো যাবে না এখন, তো যদি সম্ভব হতো হয়তো গাড়ি একটা ধাক্কায় স্টার্ট করে দেখাতাম, কিন্তু এখন সময় সুযোগ নাই। তো পরে এক সময় ধাক্কায় স্টার্ট করে দেখাবো ইনশাল্লাহ। আজকে জাস্ট একটু কিভাবে ধাক্কায় স্টার্ট করতে হয়, সঠিক নিয়মটা কি, এটা আজকে বলবো। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং কথাগুলো শুনুন, তাহলে সঠিক নিয়মটা আপনি বুঝতে পারবেন। ধরেন আমার সেলফ ঠিক আছে, বাট আমার ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে হঠাৎ করে, এরকম হয়। তো ওই মুহূর্তে আমার গাড়ি সেলফে স্টার্ট হচ্ছে না, ব্যাটারি মানে শক্তি পাচ্ছে না। তো তখন আমরা কি করব, আমরা বিশেষ করে বড় গাড়ি যেগুলা ডিজেল চালিত গাড়ি, এগুলা সামান্য একটু ধাক্কা দিলেই গাড়ি স্টার্ট হয়ে যাবে, যদি আপনি এই কৌশলটি আপনার জানা থাকে। আর যদি না জানেন তাহলে আপনি যতই ধাক্কান আপনি গাড়ি স্টার্ট করতে পারবেন না। তো ধরেন আপনার ব্যাটারি দুর্বল, এক জায়গায় রাখছেন, গাড়ি আর স্টার্ট হচ্ছে না, আপনি দুই চারজন লোক একটু ম্যানেজ করবেন। করার পরে আপনার যদি সামনে ঢালু থাকে আপনি পিছনে ধাক্কাইতে বলবেন, যদি পিছন সামনের দিকে স্টার্ট করতে হয় তাহলে আপনি ক্লাচ চেপে দুই নাম্বার গিয়ার লাগাবেন। এটা মাথায় রাখবেন, ক্লাচ চেপে দুই নাম্বার গিয়ার লাগাবেন। আপনার গাড়ি যে কয় গিয়ারেরই হোক আপনি দুই নাম্বার গিয়ার লাগাবেন। আচ্ছা, দুই নাম্বার গিয়ার লাগালেন, হ্যান্ডব্রেকটা ছেড়ে দিবেন, ক্লাচ চাপে থাকবেন, হ্যান্ডব্রেকটা ছেড়ে দিবেন। এরপরে ইঞ্জিন সুইচটা অন করতে হবে, মাস্টার সুইচ অন করবেন, ইঞ্জিন সুইচ অন করবেন।
আচ্ছা, এরপরে গাড়ি যখন আপনার গাড়ি ধাক্কায় একটু রানিং হয়েছে, গাড়ি গড়তেছে, সেই মুহূর্তে আপনি কি করবেন, একসঙ্গে ক্লাচ ছেড়ে দিবেন, ধীরে ধীরে ক্লাচটা ছাড়বেন আর সেলফ মারবেন, দেখবেন আপনার গাড়ি হট করে স্টার্ট হয়ে গেছে। আর যদি আপনার সেলফ কাজই না করে, একদম সেলফ ধরেন আপনার নাই, সেলফ নাই, ব্যাটারি ভালো আছে, সেলফ কাজ করতেছে না, তখন কি করবেন, ওই সেম সিস্টেম, আপনি দুই নাম্বার গিয়ার লাগাবেন, গাড়ি ধাক্কায় যখন রানিং হচ্ছে আপনি ক্লাচ ছেড়ে দিবেন, ধীরে ধীরে ক্লাচ ছেড়ে দিবেন, যতক্ষণ স্টার্ট হয়নি তারা ধাক্কায় থাকবে, একটু যদি রানিং হয় তাহলে ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে। এটা হচ্ছে সঠিক নিয়ম। আর যদি সেলফ ভালো থাকে, ব্যাটারি হালকা দুর্বল থাকে, তাহলে আপনি ক্লাচ ছাড়বেন এবং সেলফ মারবেন একসঙ্গেই ইঞ্জিন সুইচ অন করার পরে। আর যদি আপনার সেলফ ভালো থাকে, ব্যাটারি সামান্য দুর্বল থাকে, তাহলে গাড়ি একটু গড়ার পরেই আপনি ধীরে ধীরে ক্লাচ ছাড়বেন এবং সেলফ মারবেন, দেখবেন আপনার গাড়ি স্টার্ট হয়ে গেছে। এটা মাথায় রাখবেন, সবসময় সামনে স্টার্ট করতে হলে দুই নাম্বার গিয়ার লাগাতে হবে, তাহলে আপনার স্টার্ট হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর যদি আপনি দেখেন যে আপনার গাড়িটি একটু উঁচুর দিকে আছে, পিছনে গড়তি, তাহলে ওই সেম সিস্টেম আপনি ব্যাক গিয়ার লাগাবেন, রিভার্স গিয়ারটা লাগাবেন, সামনে থেকে ধাক্কাইতে বলবেন, দু চারজন লোক সামনে থেকে ধাক্কাবে, একটু যদি হালকা করে তাহলে এই ক্লাচ ছাড়বেন আর সেলফ মারবেন। সেক্ষেত্রে পিছনটা আপনার ফাঁকা থাকতে হবে, পিছনে আগে দেখে নেবেন পিছনে কিছু আছে কিনা, প্রয়োজনে পিছনে লোক রাখবেন, হালকা একটু গড়লেই গাড়ি স্টার্ট হয়ে যাবে। এ হচ্ছে গাড়ি ধাক্কা স্টার্ট করার সঠিক নিয়ম। আশা করি বুঝতে পেরেছেন। সামনে স্টার্ট করতে গেলে দুই নম্বর গিয়ার লাগাবেন, ইঞ্জিন সুইচ অন করবেন, হ্যান্ডব্রেক ছাড়বেন, এরপরে গাড়ি গড়ার পরে ক্লাচ সেলফ একসঙ্গে মারবেন, দেখবেন স্টার্ট হয়ে গেছে। আর পিছনের সিস্টেম হচ্ছে রিভার্স গিয়ার লাগাবেন বা ব্যাক গিয়ার লাগাবেন, ওই সেম সিস্টেম, ক্লাচ ছাড়বেন, সেলফ মারবেন, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এ হচ্ছে গাড়ি ধাক্কা স্টার্ট করার সঠিক নিয়ম। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।